হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি। আর কিরকম ঠান্ডা পড়েছে, আর এই ঠান্ডায় এত সুন্দর সুন্দর রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি, তোমাদের কিরকম লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করবে, আর আমার ভিডিওগুলো কিন্তু বেশি বেশি করে শেয়ার করবে। তো আজকে মোমো বানানোর জন্য মোমোটা একটু অন্যরকমই বানাচ্ছি। তো আমার কিন্তু কদিন ধরে যে এই গন্ধরাজ মোমো আমি কোনোদিন খাইনি, কিরকম খেতে হয়, তো সেই সবুজ কালারটা, তো ভাবলাম যে আজকে সবুজ কালারটা কি দিয়ে আনবো। তো শীতকালে কম বেশি ধনেপাতা সবার বাড়িতেই থাকে, তো সেই জন্যই আজকে একটু ইউনিক, একটু অন্যরকম ভাবে গ্রিন কালারের মোমোটা হচ্ছে। আর ভেতরে পুর যেই রকম হচ্ছে সবজি, তুমি যে কোনো সবজি দিতে পারো। তো আমি এখানে চিকেনটাকে ভালো করে পেস্ট করে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছি লেটুস পাতা ছিল ঘরে, লেটুস দিয়ে দিয়েছি, তারপরে ধনে পাতা ছিল, তারপরে হলুদ রঙের ক্যাপসিকাম ছিল, পেঁয়াজ, আদা, রসুন, লেবুর রস, আর মশলার মধ্যে দিয়ে দিয়েছি গোলমরিচের গুঁড়ো, নুন, আর হলুদ কিন্তু একদম দেবে না ভেতরে পুরটায়, আর নুন দিলাম এই যে দেখো। তারপরে দিয়ে দেবো সয়া সস, তারপরে দিয়ে দেবো চিলি সস, তো আর তার সাথে দিয়ে দেবো 3-4 চামচ মতো সাদা তেল। তো এই যে এখন দিয়ে দিলাম, দিয়ে ভালো করে এটাকে মেখে সরিয়ে রাখবো। আর এবার হচ্ছে যে সাদা যে ময়দার যে ডোটা থাকে, তো ওই ডোটাকে আমি এইখানে ওইটাই একটু চেঞ্জ করেছি। তো সবাই যেহেতু ওই গ্রিন মানে মোমো দেখে যে সবার খেতে ইচ্ছা করে, আমারও কিন্তু খুব ইচ্ছা করছিল। তো আমি ভাবলাম একটু ওই সাদা সাদা মোমো না খেয়ে তো কি করা যায়, কি করা যায়, আমার কাছে তো গন্ধরাজ লেবুও নেই, আমার কাছে এমনি পাতি লেবু ছিল সবুজ রঙের। তো আমি কি করলাম, সেই যে ময়দার ডোটা বানানোর জন্য, এই দেখো এবার আমি এটাকে ভালো করে মেখে নিচ্ছি হাত দিয়ে। আর হাত দিয়ে না মাখলে কিন্তু হবে না, ওই চামচ চামচ দিয়ে, তাহলে এটা লাগবে ওটা লাগবে না। আর চিকেনটা দেখো একদম ফাইন পেস্ট হয়ে গেছে। অনেকেই না এরকম করে খেতে ঘৃণা পায়, আলাদা করে রান্না করে, সেটা কিন্তু না। মোমো যেটা চাইনিজ মোমো এইরকমই হয়, নেপালিরা এরকমই মোমো করে, ভেতরে চিকেনটা কাঁচা রেখে। আর ওয়াও মোমোতেও কিন্তু এরকম কাঁচা রেখেই কিন্তু মোমোর ইয়েটা বানায়। তো এবার ডোটা বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি পরিমাণ মতন ময়দা, ময়দার সাথে দিয়ে দিলাম সাদা তেল, আর তারপরে দেখো একটু গরম জল দিয়ে দিলাম। এবার আসলো আসল জিনিস, সেটা হচ্ছে ধনে পাতা বাটা। তো ধনে পাতা বাটা আর পাতিলেবুর রস দিয়ে দিলাম। পাতিলেবুর রসটাতেও কিন্তু দারুণ লাগছিল খেতে, বাইরে একটু টক টক লেবু লেবু গন্ধ ছাড়ছিল। আর গ্রিন মোমো, এই যে সবাই যেটা খাচ্ছে যে গন্ধরাজ মোমো, গন্ধরাজ মোমো, তো আমার এটা হচ্ছে ধনে পাতার মোমো। তো ধনে পাতা দিয়ে কে কে এরকম মোমো খেয়েছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর যারা খাওনি কিন্তু বানিয়ে একবার ট্রাই করতে পারো, দারুণ লাগে কিন্তু। এই ময়দাটার মধ্যে হালকা ধনে পাতার গন্ধ আর লেবুর গন্ধ, বেশ ভালোই লাগছে এগুলো। আর এবার তোমরা দেখতে পাবে মোমো বানানোর বিভিন্ন ধরনের শেপ। তো মোমোটা কিন্তু যেটা আমরা মোমো বলি, আর গ্রাম বাংলার দিকে কিন্তু এটাকে ঝাল পিঠা বা চালের গুঁড়ি দিয়ে এরকম করে কিন্তু পিঠা বানায়। আমি যেটা ময়দা দিয়ে করছি এটা চালের গুঁড়ি দিয়ে করে। তো এর মধ্যে বাঁধাকপির পুর দিয়ে নানান রকম ওই মিষ্টি পিঠা খেতে খেতে না তাদের মুখে মানে একটু মানে কি বলবো ধরে যায়, একঘেয়েমি এসে যায়। তো তখন এরা মানে গ্রাম বাংলার দিকে যারা একটু থাকে, তো তারা এরকম ভাবে ঝাল পিঠে বানায়, বাঁধাকপির পুর বানিয়ে বানিয়ে, তাদের কাছে ওটা পিঠা। আর মোমোটাও কিন্তু ওই পিঠাই এক টাইপের বলা চলে। তো দেখো এখন বিভিন্ন ধরনের মোমো শেপ বানিয়ে নিচ্ছি, যারা যেটা পারবে তো তারা সেইভাবে সেটা করবে। আর লাস্টেরটা একদম দেখিয়েছি ইজি, যেটা মানে যে মোমো বানাতে পারো না তারাও কিন্তু মোমো বানাতে পারবে। এই যে দুটোকে জোড়া লাগিয়ে সাইড দিয়ে বেঁকিয়ে একদম সোজা, অত বেশি দরকার নেই। এই যে লাগিয়ে দিলাম, এটা হয়ে গেল একদম। দেখো আর কালারটাও কিন্তু খুব সুন্দর এসছে। এইবার এইখানে আরেকটা জিনিস, যেটা হচ্ছে যে যাদের বাড়িতে মোমো মেকার নেই, মোমোর যে মেশিন থাকে সেটা নেই, তারা কি করবে? তো তাদের জন্য আমি একটা নতুন আইডিয়া দিলাম। তো বাড়িতে যদি ননস্টিকের তাওয়া বা কড়াই এরকম টাইপের থাকে, তো তোমরা তার মধ্যে অল্প সাদা তেল দিয়ে জল দিয়ে দেবে, অল্প, বেশি পরিমাণে না। তো দিয়ে তার মধ্যে যখন জলটা এরকম ফুটে আসবে, দেখো টকবক করে ফুটছে জলটা, তখন মোমোগুলো ছেড়ে দেবে। তো একদম মোমোগুলো দুর্দান্ত হয়েছে, মানে এত সুন্দর স্টিম হয়েছে, মানে ওই স্টিম মেকারও ওগুলো লাগবে না। কি দরকার এত বাসনপত্র কেনবার? আমি বাসন কিনতে ভালোবাসি, কিন্তু কি যেটা হচ্ছে যে যেই জিনিসটা এরকম ভাবে হতে পারে তো ওটা কেন হতে পারে না? মানে আমি আরেকবার আমি বানিয়েছিলাম, সেটা হচ্ছে টিবেটিয়ান মোমো। তো তারাও দেখেছিলাম এরকম স্যুপ বানিয়ে মোমোগুলোকে স্যুপের মধ্যে ছেড়ে দিচ্ছে। তো একই ব্যাপার, কোনো ব্যাপার না, তো স্যুপও খাবে মোমোও খাবে, সুপি মোমো যেটাকে বলে। তো আমি এখানে ফ্রাইড চিকেন মোমো করব বলে নিয়েছি। আর এখানে দেখো জলটা পরিমাণ, যারা ধরো বয়েল মোমো যেটা হয় সেটা খেলে কিন্তু এটা যখন পুরো হয়ে আসবে, একটু জলটা একটু শুকিয়ে যাবে, তখন কিন্তু তারা তুলে মানে যেটা বয়েল মোমো আছে সেটা খেতে পারো। তো আমি এটা জলটাকে যখন একদম শুকিয়ে যাবে, তেলটা থাকবে শুধু, এই তেলের মধ্যে মোমোগুলো দেখবে ভাজা হবে। তো বেশি ভাজা হবে না, জাস্ট এপিট ওপিট করে বেশ ভালোই লাগছিল খেতে, ক্রিস্পিও লাগছিল ওপরটা, আর ভেতরটা কিন্তু একদম নরম। তো আমি বেশি ফ্রাই করব না, তোমরা দেখতে পাবে এখানে, দেখতে থাকো। আর কালারটা দেখো একদম মনে হচ্ছে না গন্ধরাজ মোমো, এটা কিন্তু ধনেপাতা বাটার মোমো। তো তোমাদের বলছি তোমরা কারা বানাও এরকম করে। এই দেখো এবার জলটা না অনেকটা শুকিয়ে গেছে, এরপরে এই দেখো জলটা শুকিয়ে এসছে। এবার যে তেল আর জলটা রয়েছে ওটার মধ্যে ভাজা হচ্ছে। ভাজাগুলো তোমাদের একটু উল্টে পাল্টে দেখাই। দেখো যেহেতু একটু আমি অনেকগুলো দিয়ে দিয়েছি পরিমাণে, তাই জন্য লেগে গেছে গায়ে গায়ে, কিন্তু তোমরা এরকম দেবে না, যদি লেগেও যায় জল দিয়ে দেবে, দেখবে ছেড়ে যায়। মোমোর যদি দেখো কোনো একটার গায়ে একটা লেগে গেছে, আমি এটা সেদ্ধ পিঠার সময়ও করেছিলাম, সেদ্ধ পুলি করার সময়ও, মানে একটার গায়ে যদি একটা লেগে যায়, এই যে দেখো আমি আস্তে আস্তে করে উল্টে দিচ্ছি, কি সুন্দর হয়েছে মোমোগুলো, বাড়ির সবাই খেয়ে বলেছে খুব ভালো হয়েছে। আমার ভিডিওগুলো কিরকম লাগে তোমাদের, হ্যাঁ কমেন্ট কিন্তু করবে, পাচ্ছি অনেকেরই রেসপন্স পাচ্ছি, সবাই কমেন্টও করছে। আর একটু শেয়ার করার আশায় রইলাম, তোমরা একটু শেয়ার করে দাও, সবাই একটু দেখতে পাক। হ্যাঁ তোমরাও বানাও তোমাদের ভিডিওগুলো, তোমরা শেয়ার করো, সবাই যেন দেখতে পায়। হ্যাঁ আর কারা কারা এরকম মোমো বানিয়ে খেতে চাও আমার রেসিপিটা দেখে নিও, দেখে আর কমেন্ট করে জানাবে কিরকম লাগলো বল। আর আমার বাড়ির লোকেদের তো সবার ভালো লেগেছে। আমি কিন্তু কোনো এখানে মানে চাটনি টাটনি করিনি বা স্যুপ টুপ করিনি, আমি কিন্তু টমেটো সস দিয়ে খেয়েছি, কারণ এই মোমো বানানোর পরে একা হাতে করেছি তো বুঝতেই পারছো, তারপরে আবার চাটনি বানাবো আর দরকার নেই। তাই জন্য কালকে রাতে ডিনার ছিল এটা মোমো, বেশ এক একটা বড় বড় সাইজেরই, পেটও ভরে গেছে। আর রাত্রিবেলা করে আমরা বেশি খাওয়া দাওয়া করি না, হালকা ফুলকা খেয়ে, তো এটা আর হালকা ফুলকা হয়নি, বেশ মানে পেটটা ভরেও গেছে মোমোতে। আর দেখো এতগুলো সবজি আছে, একটা কিন্তু খুবই উপকারী। আর এটা তোমরা যারা সেদ্ধ খেতে চাও তো তখনই তোমরা তুলে নিতে পারো। আর যেহেতু আমি এটা ফ্রাই করছি দেখতে পাচ্ছ, এখন দেখো একদিক হওয়ার পরে আরেক দিক উল্টে দিচ্ছি। আর আমার মেয়ে যত তেল যত মশলা দেওয়া আইটেম মানে এইসব রান্না বান্না খেতে ভালোবাসে। ফ্রাইড চিকেন করেছি দেখে ওর খুব ভালো লেগেছে। এই যদি ওকে আমি বয়েল ওই প্রথমের দিকে ওপরে তুলে দিয়ে দিতাম তাহলে ও বলতো ওই খেত, মানে ঠিক আছে মোমো খেতে খুবই ভালোবাসে, কিন্তু কি ওর এই টাইপের খেতে খুবই ভালো লাগে, মানে একটু প্যান ফ্রাইড মোমো, তারপরে স্টিম মোমো তো মোটামুটি ওকে মানে আমার পাল্লায় পড়ে খায়। ওর প্যান ফ্রাইড মোমো আর হচ্ছে ফ্রাইড চিকেন মোমো খেতে খুবই ভালো লাগে। আমিও খাই, আমারও খুবই ভালো লাগে, কিন্তু আমার যেন স্টিম মোমোটা বেশি ভালো লাগে। আর এই এখন রেডি হয়ে গেছে, তোমাদের সামনে তুলে ধরলাম প্লেটটা কিরকম সাজানো হয়েছে দেখো, এই যে টমেটো সস দিয়ে। অবশ্যই কমেন্ট করবে, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবে। আমার একটি ইউটিউব চ্যানেল আছে jollyskitchenandvlogging নামে, তোমরা যদি সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবে। টাটা।